আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আমি কিন্তু গতকালও অবস্থান করেছিলাম ফরিদপুর জেলায় একটা হাটে। তা এটা হচ্ছে ঠ্যানঠেনে হাট। তা ঠ্যানঠেনে হাটে আমি ছিলাম। ঠ্যানঠেনে হাট থেকে কিন্তু আবারও আমি চলে এসেছি শ্যামবাজারে। তা বর্তমানে শ্যামবাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর কৃষকরাও কিন্তু বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই, ইন্ডিয়ান পেঁয়াজ দিয়ে আমরা কি করব, ইন্ডিয়ান পেঁয়াজ না আসলেই আমাদের জন্য সবচেয়ে ভালো। এখন বর্তমানে বাজার শ্যামবাজারের কি অবস্থা, কত করে বিক্রি হচ্ছে সেটা আমরা জানবো। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ আছে, আর এদিকে খুচরা ব্যবসায়ী এক কাকা আছে, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, হ্যাঁ কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এই যে আপনি তো খুচরা ব্যবসা করেন, এখান থেকে পাইকারি নেন, পাইকারি নিয়ে খুচরা বিক্রি করেন, কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, খুচরো খুচরো নব্বই থেকে।
নবাব বাড়ি থেকে।
হুম,
ওইখানে বেচা কেনা কেমন চলে?
বর্তমানে একটু কম আর কি,
এখন একটু কম। এক তারিখের পরে কি ভালো ভালো হয়?
একটু ভালো হয়।
একটু ভালো হয় না? এখন এই যে কৃষকরা বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে না, আপনাদের কি মন্তব্য?
কৃষক ও তো এক তো লস হইতেছে, আর কৃষক এই ইন্ডিয়ান পেঁয়াজ না তো ব্যবসায়ী ভালো না, জমে না,
ইন্ডিয়ান পেঁয়াজ না আসলে ব্যবসা হয় না। তা এখন আপনাদের এই হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ আসলে ব্যবসাটা একটু ভালো হয়, আর তারা হচ্ছে চাচ্ছে আসার দরকার নেই।
চলে লাগবে না না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন যারা কৃষক আছে তারা কিন্তু চাচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ আসার দরকার নেই। যারা ব্যবসা করে তাদের বেচা কেনার জন্য বেচা কেনা একটু সমস্যা, এই কারণে কিন্তু বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজটা আসলে সবচেয়ে ভালো হয়। তা এখানে দেশি পেঁয়াজ আছে, দেখতে পাচ্ছেন অনেক দেশি পেঁয়াজ। তা দেশি পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আলুর কি অবস্থা, আর আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি নিউ বাণিজ্যালয়ে। দেখতে পাচ্ছেন নিউ বাণিজ্যালয়ে আছি। নিউ বাণিজ্যালয়ের কি অবস্থা সেটা আমরা জানাবো। আর আলুর বাজারের কি অবস্থা, আলুর বাজারে কি অবস্থা সেটা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তা আমরা এখন সরাসরি যাচ্ছি আলুর ঘরে। এই যে আলু কিন্তু আছে, এখানে কোন কোন জায়গার আলু আছে সেটা আমরা জানবো। এখানে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েক প্রকার আলু আছে, কয়েক প্রকার আলু আছে। তা কোন আলুর বাজার কত যাচ্ছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব একটু। এখানে দেখতে পাচ্ছেন কাটিলাল স্টিক এবং ডায়মন্ড আলু আছে। কোন জায়গার আলুর কত দাম যাচ্ছে সেটা কিন্তু আমরা একটু জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। এখানে অনেক আলু আছে, দেখতে পাচ্ছেন অনেক আলু আছে। আবার খুচরা বিক্রেতা ভাইরাও কিন্তু এসেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আলু নিতে আসছিলেন, কোথা থেকে?
জি,
কামরাঙ্গা চর, ওইখানে বেচা কেনার কি অবস্থা এখন?
আছে ভালোই,
এখন ভালোই আছে মোটামুটি না? আলুর দাম তো কম, আলুর দাম কম, কম দেখে কি খাচ্ছে?
কম দেখি খাচ্ছে।
খাচ্ছে, বেশি হলে তো সেরকম খাইতো না। ধন্যবাদ। তা দর্শক আপনি কিন্তু জানতে পারলেন কম দেখে একটু আলু খাচ্ছে। তা এখন আমরা সরাসরি কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কালকে তো আমরা ছিলাম ফ- আহ, ফরিদপুরে, তা ফরিদপুর থেকে আবারও চলে এসেছি। তা এই যে বর্তমানে আলুর বাজারে কি অবস্থা?
আলুর বাজার কম,
আলুর বাজার তো কম এখন, আহ, যে ব্যবসায়ী ভাইও বলতেছে কম দেখে একটু খাচ্ছে, এখন ব্যবসায়ীদের তো অবস্থা খারাপ।
ব্যবসায়ীদের তো অবস্থা খারাপ, তো আজকে এই বৎসর ভরেই শুনতেছেন, আজ থেকে তিন মাস চার মাস আগের থেকে চলতেছে এই অবস্থা।
জি জি জি,
এটা ইনশাল্লাহ এই বৎসর পুরোপুরি চলবে, এটার কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম।
পুরোপুরি
যদি প্রচুর আলু আছে ওভার, মানে গত বছর যা ছিল আমাদের দেশে চাহিদা পূরণ করে আরও অনেক আলু বেশি আছে, কিন্তু এখন সরকার এটা উদ্যোগ নিতেছে না।
প্রচুর আলু আছে। জি জি
সরকার উদ্যোগ নিতে বাইরে রপ্তানি করার জন্য, বাইরে রপ্তানি না করলে ব্যবসায়ীদের এবার আর বাঁচা নাই।
জি জি, বাইরে রপ্তানি করার দরকার।
অবশ্যই, কারণ এক্সের যে আলুটা, এই আলুটা তো বাইরে রপ্তানি করতে হবে, নতুবা তো এগুলা দেখা যায় যে লাস্টের সময়ে এগুলো গরুয়ে খাবে বা পচে যাবে, নষ্ট হয়ে যাবে, এই অবস্থা হবে।
জি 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 জি, নষ্ট হয়ে যাবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট।
এই যে যে আলুটা দেখতে পাচ্ছি আমরা, এইতে কোথা থেকে আসছে?
এটা মুন্সিগঞ্জ থেকে,
মুন্সিগঞ্জের আলু। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা চোদ্দো টাকা, চোদ্দো টাকা।
চোদ্দ টাকা কেজি মুন্সিগঞ্জের।
হুম,
তারপরে এইখানে ডায়মন্ড আলু,
এটাও মুন্সিগঞ্জ,
এটাও মুন্সিগঞ্জ, এটা কত যাচ্ছে?
এটা চোদ্দো টাকা।
চোদ্দ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে এই ডায়মন্ডটা
এটা সবই মুন্সিগঞ্জ, এগুলো সব মুন্সিগঞ্জ, চোদ্দো টাকা।
সবই মুন্সিগঞ্জের, চোদ্দ টাকা। তারপরে এই পাশের যে কাটিয়া লিস্টিক আছে জয়পুর হাটের, আহ, তো এটা কত করে যাচ্ছে?
এটা হলো জয়পুরহাট, সাড়ে চোদ্দো পনেরো।
সাড়ে চোদ্দ থেকে পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই মাথি আলুটা
এটা রাজশাহী, এগুলো একটু নষ্ট পড়ে জন্য এটা দাম কম, তেরো টাকা।
রাজশাহী নষ্ট করে দিয়ে তেরো টাকা করে যাচ্ছে।
হ্যাঁ
আর কাটিলা লিস্টিক রংপুরেরটা কি আসে না?
হ্যাঁ আছে, ওই যে আছে বাইরে আছে, ওটা হচ্ছে পনেরো টাকা, সাড়ে পনেরো টাকা।
ওটা কত করে যাচ্ছে? পনেরো থেকে সাড়ে পনেরো টাকা করে যাচ্ছে।
হুম, হ্যাঁ ভালো আলুটা সাইজ আর একটু প্লেন বেশি।
আহ, ওটা ভালো কোয়ালিটি, ভালো জি জি জি
হ্যাঁ, কেননা এখন তো সবাই চায় একটু না ভালো মালটা, প্লেন মালটা, কিন্তু খাইতে সরস মুন্সিগঞ্জের উপরে কোনো মাল নাই।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলুর দামটা কেমন আছিল।
আর আপনাকে ধন্যবাদ।
এই যে আমি আপনার রংপুরের আলুটা একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে সেই রংপুরের কাটিলাল স্টিক আলু। তা শ্যামবাজারের বর্তমান চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আহ, বর্তমানে আহ, কি অবস্থা। আর আমরা এখন কথা বলবো নিউ বাণিজ্যালয়ে আহ, বর্তমানে বাজার কেমন আছে পেঁয়াজের, সেটা কিন্তু আমরা আহ, কথা বলবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা নিউ বাণিজ্যালয়। তো আমরা এখন সরাসরি চলে যাব নিউ বাণিজ্যালয়ে। তা নিউ বাণিজ্যালয়ে দেখতে পাচ্ছি পেঁয়াজ কিন্তু আছে, আহ, দেশি এবং আহ, ইন্ডিয়ান পেঁয়াজ। তা বর্তমানে বেচা কেনাটা একটু কিন্তু কম। আহ, তা আমরা এখন কথা বলবো আহ, বিক্রেতা ভাইয়ের সাথে, আহ, বর্তমানে কি অবস্থা সেটা আমরা জানবো। এই যে এক ভাই কিন্তু কিনতে আসছে, কিনতে আসছে, তা সে হচ্ছে খালি ঘুরতেছে।
আটানা কম যান।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। খা- ভাই কালকে তো ঠ্যানঠেনে আসছিলাম, ওইখানের আহ, কৃষকদেরও মন্তব্য জানলাম, আবার আহ, এখানে এসে ব্যবসায়ীদেরও মন্তব্য জানলাম।
জি।
ব্যবসায়ীরা বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজটা হইলে তাদের জন্য একটু ব্যবসা করতে সুবিধা হয়, আর আহ, উম, কৃষকরা বলতেছে আহ, সে- তাদের হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নেই, যদি না হয় তাহলে তারা একটু বাঁচবে। এখন আহ, আহ, বর্তমানে বেচা কিনা কি অবস্থা শ্যামবাজারে?
বেচা কিনা মাস শেষ তো, বেচা কিনা একটু ছোলো।
জি জি জি,
মাস শেষ, মাসের আজকে পঁচিশ তারিখ, তার জন্য বেচা কিনা ছোলো। বেচা কিনা হবে হয়তো, দেখা যাচ্ছে যে এক দুই তারিখে বেচা কিনা আল্লাহ দিলে টুকটাক হবে।
এক দুই তারিখে এখনো তো আইপি দেয়নি
আহ, এখনো এটা আমার সঠিক জানা নাই, তবে যা যতটুকু শুনলাম নতুন করে কোনো আইপি দেই নাই। ও দেখা যায় পুরানো আইপি যাদের আছে দু একজনে দু একজনের মাল আসতেছে, তাছাড়া মাল বর্ডারে কম আসছে।
নতুন করে, সেই আইপি দিয়েই চলছে। জি জি, সেই আইপি চলছে, বর্ডারে কম আসতেছে। ধন্যবাদ আপনাকে মন্তব্য আহ, করার জন্য।
হ্যাঁ, বর্ডারে কম আসছে।
তাই এই যে যে আ- আমরা পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথা থেকে আসছিল?
এগুলো ফরিদপুর।
এগুলা সবই ফরিদপুরের না? আর রসুনের বাজারে কি অবস্থা ভাই?
রসুন বেচছি আপনার যেটা মিডিয়া, এইটা পঁয়ষট্টি টাকা, আর মোটা বেচে পাঁচাত্তর আটাত্তর।
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক আহ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা আছে,
এইটা আপনার আশি টাকা রেট দিয়েছে, আশি টাকা দাম চাই, এখনো বেচি নাই।
এখনো বিক্রি হয় নাই।
না না না,
তারপরে ওই পাশে যে রসুনগুলো আছে এগুলা
ওটা আপনার পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হুম, জি।
দর্শক দেখতে পাচ্ছেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে পেঁয়াজ আছে, তা এই পেঁয়াজের বাজারে কি অবস্থা?
পেঁয়াজ এইটা বিক্রি করলাম আপনার চৌষট্টি টাকা,
এটা হচ্ছে চৌষট্টি টাকা করে গিয়েছে, চৌষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
চৌষট্টি টাকা।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে যে পেঁয়াজটা আছে এটা
এটা পাঁচ টাকা দাম চাই, এখনো কাস্টমার দাম বলি নাই।
এখনো আহ, পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা বেশি, তারপরও পার্টির দেখা যাচ্ছে যে এক দেড় টাকা লস হবে।
এক দেড় টাকা লস হয়ে যাবে, এক দেড় টাকা লস হইতে পারে পাটির।
হুম,
তারপরে আমরা দেখতে পাচ্ছি আপনার পিছনে যে পেঁয়াজটা আছে এটা
পিছনে এটা বেচছি যে আপনার চৌষট্টি টাকা,
চৌষট্টি টাকা কেজি দরে। এটা এটা কোন জায়গার?
এটা ফরিদপুর।
এটা ফরিদপুরের পেঁয়াজ, চৌষট্টি টাকা। তারপরে এই বড়টা
এটা আপনার রাজবাড়ি, এটা পঁয়ষট্টি।
এ- এটা কত করে যাচ্ছে? পঁয়ষট্টি টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা লট আছে,
ওটা ফরিদপুর, এটা বেশি চৌষট্টি।
ফরিদপুরের চৌষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হুম হুম
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটা লট আছে, এটা তো ইন্দুরের, এটা কত যাচ্ছে?
ওটা ইন্দুর, ইন্দুর বিক্রি হয়েছে আপনার সাতান্ন টাকা।
সাতান্ন টাকা কেজি দরে বিক্রি হয়েছে। তারপরে এই পাশে যে লটটা আছে এটা,
ওটা পঁয়ষট্টি,
এটা কোন জায়গার?
ওটা রাজবাড়ি।
এটা রাজবাড়ির, পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে এই পাশে যে আর লট আছে
ওটা ফরিদপুরে মোটা মাল, ওটা বেঁচে যে আপনার ছেষট্টি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
ছেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে ফরিদপুরের মোটা মাল। তারপরে একদম সোজা যে পেঁয়াজটা আছে,
ওইটা নামছে রাইতে বেশি নাই,
ও রাত্রে নেমেছে, এখনো বিক্রি হয় নাই, যদি কেউ নিতে চায় চলে আসতে পারে।
না না বিক্রি হয়নি। জি জি জি,
ওটা কোন জায়গার?
ওটা আপনার ফরিদপুরের মাল।
ফরিদপুরের।
হুম হুম
তারপরে এই যে এইখানে যে লটটা আছে এটা তো বড়
ইন্দুর মোটা, এটা ষাট টাকা দাম চাই, বেচা কিনা হয় না, কারণ পার্টি বললো যে ষাট টাকা বেচেন, কিন্তু ষাট টাকা তো খায় না।
মোটা, ইন্দোরের মাল ষাট টাকার কথা বলছে, কিন্তু ষাট টাকা খাটছে না, সাতান্ন আটান্ন টাকা বিক্রি করেছেন।
মোটাটা সাতান্ন আটান্ন টাকা বেচছি। হ্যাঁ
এটা এটা আবার কোন জাতের পেঁয়াজ?
একই মাল,
একই মাল না, ইন্দুরেরই একই মাল।
ইন্দুর মাল একই মাল।
তা বর্তমানে দেশি পেঁয়াজ খাচ্ছে নাকি ইন্ডিয়ানটা খাচ্ছে বেশি?
না, দেশি পেঁয়াজ খাচ্ছে, দেশি পেঁয়াজ খাচ্ছে, ইন্ডিয়ানও খাচ্ছে, দুটোটাই খাচ্ছে।
জি জি জি, দুটোটাই
আর মাস শেষ তো, মাস শেষে বেচা কেনাটা একটু খারাপ।
বেচা কেনাটা একটু খারাপ যাচ্ছে।
হুম,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বেচা কেনাটা খারাপ।
জি জি
আর হয়তো দেখা যায় মাস পয়লায় বেচা কেনাটাও ভালো হবে।
জি জি।
তা অনেকে ভিডিও দেখে অনেক কিছু বলে যে ভাই আপনারা খালি পেঁয়াজের কথা বলেন, অন্য কোনো কিছুর কথা বলেন না কেন?
এখন এখানে তো পেঁয়াজই বিক্রি হয়, এখানে তো আর তেল বিক্রি হয় না।
আমরা তো বেশি পেঁয়াজ, পেঁয়াজের ছাড়া তো আর কোনো কিছু বলতে পারি না।
জি জি জি, এখানে তো আর তেল বিক্রি হচ্ছে না, তেল।
না, তবে আরেকটা কথা সরকারের কাছে বলি যে আপনার এবছরে যারা কৃষক পেঁয়াজ লাগাইছে, সামনে আল্লাহ দিলে লাগাবে, তা এই জন্য সরকার যেন একটু কীটনাশক সার এবং যে পেঁয়াজের যে বীজটা এই দিক যেন একটু খেয়াল রাখে।
জি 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 জি
যারা ভোক্তা অধিকারের ম্যাজিস্ট্রেট সাহেবরা আছে তাদেরকে বলি আপনারা কীটনাশক সার এবং পেঁয়াজের যে বীজটা এদিকে খেয়াল রাখবেন। আমাদের দেশের কৃষকরা যে পেঁয়াজগুলার বীজ এগুলো আপনার তিন হাজার চার হাজার টাকা কেজি বিক্রি করে, আর অফিসে যে বীজগুলা কেনে আপনার তিরিশ হাজার বত্রিশ হাজার পঁচিশ হাজার টাকা কেজি। তাদের তো এত খরচ না, তারা দ্বিগুণ দাম রাখে।
জি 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 তিন চার হাজার টাকা রাখতেছে, আর ওরা রাখতেছে চল্লিশ হাজার টাকা।
আমাদের এবার শুনতেছি নাকি বলে পঁয়ত্রিশ হাজার টাকার উপরে বলে দাম পড়বে।
তাইলে এটা তো ডাকাতি, এটা তো ডাকাতি।
তা এই জন্য সরকারের কাছে বলি আপনি এইদিকে একটু খেয়াল রাখবেন। যে ওষুধের দাম ছিল আপনার ছোট ছোট বোতল পঞ্চাশ টাকা একশো টাকা, সেগুলোর দাম নেয় চারশো পাঁচশো টাকা। যে সারের দাম ছিল আপনার বস্তা হলো আঠারোশো টাকা, সেগুলো বলে তিন হাজার আঠাইশশো টাকা।
জি জি
এরপরও কৃষকরা সার পায় না। কয় ভাই আমরা তো পেঁয়াজ লাগাইতে গেলে সার পাই না।
জি জি
এদিকেও খেয়াল রাখতে হবে। শুধু পেঁয়াজ পেঁয়াজ নিয়ে দেখা যায় পেঁয়াজ কৃষক দুটি পয়সা পাইলে পারে অনেকে অনেক কিছু বলে, মন্তব্য করে, কিন্তু এইগুলোর দাম পাইলে কিন্তু কেউ মন্তব্য করে না।
জি জি
এইগুলো কিন্তু দেখতে হবে।
এই যে যে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা আর চার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এত দাম তো না, কিন্তু এদের তো প্রচুর লাভ হয়, এরা তো প্রচুর লাভ করে।
জি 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 তাই সরকার পর্যায়ে এই যে
এদেরকে আগে ধরতে হবে। যে একটা দোকানদার সে সে আপনার ওই লাল তীর কিং এগুলো কত করে কেনছে, সে কত করে বিক্রি করে, এবং প্রত্যেকে ধরেন রিসিপ্ট রিসিপ্ট ছাড়া তো অনেকে মাল কেনে না, রিসিপ্ট নেবে, সে কত করে কেনছে তারও রিসিপ্ট লাগবে।
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।